দুনিয়াটার মধ্যে যা দেখতাছি গাইস, পাত্তি না থাকলে কোনো কেউ দামও দেয় না কিছু, বুঝছেন? পাত্তি আছে তো অনেক গুণে ফোন দেয়, কল দেয়, মেসেজ দেয়, খোঁজ খবর নেয়, জিগায় ভালো মন্দ, কই আছি না আছি, খাইছি না খাইছি, কি করতেছি, কোথায় যাচ্ছি, সব আসল বিষয় তথ্য জিগায় অনেক গুন্ডায়। যখন পাত্তি থাকে না, কারোরে আমি খুঁজা পাই না, হারিকেনটা দিয়েও খুঁজা পাই না, বিসির একটা ফোন দিয়েও পাই না, একটা মেসেজ দিয়েও পাই না, কই আছি না আছি, খাইছি না খাইছি, কি করতেছি, কোনো খবর নাই। আরে ভাই, পাত্তির কি এতই দাম? টাকার কি এতই দাম? আরে বাইরে ভাই, এই পাত্তি ছাড়া দুনিয়া চলা ইম্পসিবল। মানুষ কেমনে পারে ভাই? একদম ইম্পসিবল। পাত্তি ছাড়া কোনোভাবে চলা যাইব না। টাকা নাই তো ভাই আপনি গেছেন গেছেন, আমি যেমন গেছি আপনিও যাইবেন। শুধু টাকা ইনকাম করার কোনো রাস্তা যে হোক বের করতে হবে। টাকা ইনকামের কোনো বিকল্প নাই, টাকা ইনকাম করতে হইব মাস্ট আপনাকে ভাই। এই দুনিয়াটা শুধু টাকার পিছনে ঘুরতেছে, আমি আপনি ঘুরলে সমস্যা কি? টাকা আছে তো সব আছে, টাকা নাই আজ মাসে কয় তারিখ এখন টাকা পাই না, বুঝছেন? এখনো বেতন পাই না, এক মাসে কয় তারিখ, এক মাস যায় দুই মাসে পড়ছে নি, প্রায় দেড় মাসের উপরে হয়ে গেছে, এখনো বেতনটা পাই না। রুম ভাড়া দিব কেটায়, খানার টাকা দিব কেটায়, হাত তো সোলার দিব কেটায়, টাকাটা কইতে আইব, কইতে আইব, এটা আসমান থেকে বাইরে আনমু? এই যে 3 দিন ধরে রুম ভাড়া কমু ঘুরাইতেছে, দিমু দিমু, আই জানা কাল সোয়াল না বিয়াল, এমনি কি চলন যায় আপনারা কোন? আর কয়দিন আমি এমনি ঘুরামু? আজকে কয় তারিখ হয়েছে আপনারা এখন? একটা টেয়া নাই হাতো, 20টা টেয়া আছে, 20টা টেয়া। না পারি রুমের তে বার হইতে, না পারি কোনো জায়গায় যাইতে, না পারি ভিডিও করতে। আজ এক মাস ধরে যাই না ভিডিও করতে, শুধু রুমের ভিতরে বয়ে বয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। একটা টেয়া নাই হাতো। কি যে বলবো আপনাদেরকে, মানে এটা আমার মানে কিছু বলার নাই, বুঝছেন? মানে আপনারা যারা চাকরি বাকরি করেন একমাত্র তারাই বুঝতে পারবেন আমার দুঃখটা। সকাল সকাল ঘুম থেকে উঠছি, উঠে বইছি, মানে কি বলবো ভাই, ভাষা নাই, বুঝছেন? এই পাত্তি এত মূল্য ভাই, পাত্তি নাই এখন কার খোঁজ খবর নাই। পাত্তি আছে তো সবাই যোগাযোগ রাখবে, সবাই খোঁজ খবর রাখবে, বুঝছেন? পাত্তি কামান, বেশি করে পাত্তি কামান, পাত্তির কোনো ইয়া নাই, বিকল্প নাই। পাত্তি আছে তো আপনার লোকের অভাব নাই, দুনিয়াটা চলছে এভাবে ভাই। এখন আমার যদি বেতন না দেয় আমি কি জোর করে নিতে পারবো বলেন আপনারা? অনেকদিন ধরে বলতেছে দিব দিব দিব, ঘুরাইতে চাইছে না, কালকে পরশু বক্কর চক্কর লক্কর চক্কর, এমনি আর ভাই আমার ভাল লাগে না, শান্তি লাগে না, জীবনটা গেছেই, আর কি করবো ভাই। তারপরও দেখি যদি বেতনটা দেয় তাহলে সব লেনা দেনা ক্লিন করে আবার একটা ভিডিও বানাবো। রুম ভাড়া খাওয়া টাওয়া যা আছে আবি যাবি বক্কর চক্কর সব কিছু ক্লিন করতে হইব, সব বকেয়া বাকি রয়েছে, কিন্তু বেতন পাইলে না সব কিছু ক্লিন করবো। আমার বেতনের উপরে চলা, আমি তো বাইতে টাকা আইন না চলতে পারি না।
এখন বড় হয়েছি, বয়স হয়েছে, একটা নিজেরও একটা প্রেস্টিজ লাগে যে এখনও যদি বাপের কাছ থেকে টেয়াই না চলি তো কবে ইনকাম করবো, কবে কি করবো, বুঝেন নাই বিষয়টা। আর ঢাকা শহরও কি থাকা যায় টেয়া ছাড়া? ঢাকা শহরে থাকতে গেলে বহু টেয়া, রাস্তা বাইরে টেয়া, প্রস্রাব করলে টেয়া, পায়খানা করলে টেয়া, পানি খেলে টেয়া, টেয়া ছাড়া কোনো কথাই নাই। গাড়ি ধরলে টেয়া, প্রতিটা গাড়ি গাড়ি টেয়া। তো আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করবেন। মনের দুঃখগুলো কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। Bye bye, এটাই বাস।